কখনো ভাবতেই পারিনি শিলিগুড়ির মতো শহরে এত কম রিজনেবল প্রাইজে দুপুরের লাঞ্চটি আমরা করে আসতে পারবো। সামনেই দেখতে পাচ্ছ কত রকমের আইটেম। এটা হচ্ছে ভেজ ডাল, যার দাম মাত্র ষাট টাকা। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিক শুনছো, সিক্স জিরো, অনলি ষাট টাকা। তো দেখো এখানে কত কি আছে, ডাল, পাঁপড়, চপ, দই, পনির, অনেক রকমের আইটেম, করলা, আলু ভাজা, ফ্রাইড রাইস, সব কিছু মাত্র ষাট টাকা।
বেগুনের সবজি, বাঁধাকপি।
সব থেকে আকর্ষণীয় হচ্ছে এখানকার খাওয়া দাওয়া দেওয়ার স্টাইল। কাঁসার থালায় কলার পাতা দেওয়া, এর মধ্যে এত সুন্দর করে ডেকোরেশন করে খাওয়া দাওয়া পরিবেশন করেছে, দেখলেই মন ভরে যাবে। তো আর হ্যাঁ, তোমরা যদি কেউ ভাবো এক্সট্রা করে চিকেন মাটন নেবো, সেটাও পাওয়া যায়, তো সেটার এক্সট্রা চার্জ দিতে হবে। আমরা চার পিস চিকেন নিয়েছে মাত্র একশো টাকা। তো এখানে আমি হাজব্যান্ডকে জিজ্ঞেস করছিলাম খাওয়া দাওয়া কেমন, সে বলেছে খুবই সুন্দর, অসাধারণ। আর এখানকার খাওয়া দাওয়া সবাই অ্যাফোর্ড করতে পারবে। তো এই অ্যাড্রেসটা কোথায় শিলিগুড়ি, তো তোমরা নিজের কানেই শুনে নাও।
দাদা, এখানে আসতে হলে কিভাবে আসতে হবে লোকেশনটা?
এদিকে আসলে আপনাদের এ ঠিকানা হলো শিলিগুড়ি বিধান মার্কেট, অমৃত সুইটসের সিধা যে বিমল সিনহা সানি রোডটা আছে, এখানে আছে প্রথম হোটেল সাইডে দ্বিতীয়টা হোটেলটা, নামটা দেখে নিবা, the original Dadabhai hotel, the original Dadabhai hotel. ভুল ভ্রান্তি করবা না, দেখে আসলে বোর্ডটা দেখে নিবা।
ঠিক আছে, ধন্যবাদ।